نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ومن شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا وحبيبنا ونبينا وأسوتنا وقدوتنا وإمامنا وشفيعنا صلى الله عليه وسلم تسليما كثيرا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. ও আমিনা তোমার ঘরে নূরের বাতি জ্বলল কে? চন্দ্র সূর্য হার মানিল সেই আলোর রোশনীতে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ও ভাই বাণী দিল কারা, ও আমিনা বিবি, তোমার ঘরে জন্ম নিলেন শেষ জামানার নবীজি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মা সম্মানীয় নির্ধারিত নির্বাচিত সুদক্ষ সভাপতি সাহেব ও আমন্ত্রিত মুআজ্জাজ মুকাররম উলামায়ে হযরত, সামনে উপস্থিত একদল আব্বাজান ভাইয়েরা, স্নেহের কচি কাচারা ও পর্দার আড়ালে অবস্থিত একদল আম্মা নসিনা মমতা মায়া আম্মাজান বোনেরা, সকলকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। তো আজকে আল্লাহ আমাদেরকে এত সুন্দর একটি জান্নাতের বাগান এনেছে, তো সেই আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন এই জলসা থেকে এমন কিছু জ্ঞান, এমন কিছু নূর আলো সঞ্চয় করতে পারি, যে আলোর দ্বারায়, যে জ্ঞানের দ্বারায় আমরা যেন আমাদের পরিবারগুলোকে আলোকিত করতে পারি। সকলে আল্লাহুম্মা আমিন। তো আজকে আমার আলোচনায় বিষয়বস্তু হলো যে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করার কি রহস্য, এই বিষয় কিছু কথা বলার ইচ্ছে পোষণ করছি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার মহাসমুদ্র কোরআন পারা নম্বর 1 পৃষ্ঠা নম্বর 5 সূরা নাম সূরা বাকারা। আল্লাহ রাব্বুল আলামিন গোটা ফেরেশতাদেরকে লক্ষ্য করে বলেন, হে ফেরেশতারা শোনো শোনো, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। অর্থাৎ রব্বুল আলামিন গোটা ফেরেশতাদেরকে বলেন, হে ফেরেশতা মণ্ডলী শোনো শোনো, আমি একদল মানুষ সৃষ্টি করব, একটা পৃথিবীতে নায়ক প্রতিষ্ঠিত করব। হে ফেরেশতারা তোমাদের মতামত দাও, তোমাদের কমেন্ট করো, আমি তাদেরকে সৃষ্টি করব নাকি? তখন ফেরেশতারা বলেছিল, ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু দিমা। রব্বুল আলামিন ওদেরকে কেন সৃষ্টি করবেন? ওদের সৃষ্টি করে কোনো লাভ হবে না, আমরাই তো আছি আপনার ইবাদত করার জন্য। ওদেরকে সৃষ্টি করলে ওরা সারাদিন মারামারি করবে, ওরা তো খুনোখুনি করবে, ওরা তো কাটাকাটি করবে, ওরা তো রক্তারক্তি করবে, ওদের সৃষ্টি করে কোনো লাভ হবে না। রব্বুল আলামিন আল্লাহ, আমরাই তো আপনার ইবাদত করি, আমরাই তো আপনার প্রশংসা করি, আবার নতুন করে কেন আপনি মখলুকাত সৃষ্টি করতে যাচ্ছেন? সেই দিন রব্বুল আলামিন ফেরেশতাদেরকে লক্ষ্য করে বলেছিল, হে ফেরেশতারা শোনো শোনো, কুম ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না, জানো না। একবার জোরে বলা যায় সুবহানাল্লাহ। তাহলে ফেরেশতারা বলছে যে আল্লাহ পাক মানুষকে সৃষ্টি করতে হবে না, কিন্তু আল্লাহ পাক বলছে ফেরেশতা আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না।
রুহু জগতে একটা ক্লাস ছিল, সেই ক্লাসের মধ্যে দুই ধরনের ছাত্র ছিল, একটা জুনিয়র একটা সিনিয়র। জুনিয়র অর্থাৎ পুরাতন, অর্থাৎ ফেরেশতা এবং জিন জাতিরা, এবং নূতন ছাত্র আজকে আদম আলাইহিস সালাম সিনিয়র। সেই ক্লাসের মধ্যে পৃথিবীতে যত বস্তুর নাম ছিল সেই বস্তুর নামগুলো সেই ক্লাসের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সবক দিচ্ছেন। সেখানে তিন ধরনের মখলুকাত হাজির, ফেরেশতা, জিন এবং মানুষ, তিন ধরনের ছাত্র। সেই ক্লাসের মধ্যে রব্বুল আলামিন পৃথিবীতে যত বস্তুর নাম আছে সেই বস্তুর নামগুলো সেখানে সবক দিচ্ছেন। দেওয়া হয়ে গেলে রব্বুল আলামিন প্রশ্ন করছেন, প্রথম ফেরেশতাদেরকে বললেন, হে ফেরেশতারা, এই মাত্র যে নামগুলো তোমাদেরকে সবক দিয়েছিলাম সেই নামগুলো পারবে নাকি শোনাতে, পারবে নাকি সেই নামগুলো আমার সাথে বলতে? তখন ফেরেশতারা বলেছিল, না না আল্লাহ পারবো না। তখন আদমকে বললেন, এ আদম, তুমি বলে দাও এই নামগুলো, যে নামগুলো সবক দিয়েছিলাম। তখন আদম আলাইহিস সালাম প্রথম থেকে শেষ পর্যন্ত গট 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 করে সেই নামগুলো সব বলে দিল। একবারে জোরে বলা যায় সুবহানাল্লাহ। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, হে ফেরেশতা শোনো শোনো, তোমরা তো বলছিলে যে আদমকে সৃষ্টি করতে হবে না, কিন্তু দেখো না দেখো, আমি আল্লাহ আদমের মধ্যে এত পাওয়ার দিয়েছি, এত ক্ষমতা দিয়েছি, যে নামগুলো তোমরা বলতে পারলে না, আর সেই নামগুলো আদম আলাইহিস সালাম গট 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 করে সব বলে দিল। সুতরাং এবার তোমরা সবাই মিলে আদমকে সিজদা করো। ওয়াইদ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদম, হে ফেরেশতারা তোমরা আদমকে সিজদা করো। ফেরেশতারা আদমকে সিজদা করলো, কিন্তু ফাসাজাদু ইল্লা ইবলিস, ইবলিস সিজদা করলো না, কেননা সে অহংকার করলো, সে বড়াইত্ব দেখালো। সে বলল, রব্বুল আলামিন, আমি তো আগুনের তৈরি আর আদম হলো মাটির তৈরি, কিভাবে আগুনের কাছে, কিভাবে মাটির কাছে আগুন মাথা নত করতে পারে? না না না, আমি কোনোদিন ওই মাটির কাছে মাথা নত করতে পারবো না। আল্লাহ তখন প্রচন্ড রেগে গেলেন, বলেন, এই ইবলিশ শয়তান, তুই জান্নাত থেকে বার হয়ে যা, আজ থেকে তুই ওয়া কানা মিনাল কাফিরিন, তুই কাফের হয়ে গেলি, তোর কোনো ইবাদত আর আমার দরবারে রাখা হবে না। তখন ইবলিস রব্বুল আলামিনকে বলল, ও রব্বুল আলামিন, আমার কোনো ইবাদত তো রাখা হবে না, কিন্তু আমি যা আগে যে ইবাদতগুলো করেছি ওই ইবাদতের বদলা আমাকে দিতে হবে। আপনি আমাকে তাড়িয়ে দেবেন জান্নাত থেকে, আমি স্বীকার করছি, কিন্তু আগে যে ইবাদতগুলো করেছি ওই ইবাদতের বদলা আমি আজকেই নিতে চাই। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, যা ইবলিস, কিয়ামতের দিন দেব। তখন ইবলিস বলল, না না আল্লাহ, আমি আজকেই নিতে চাই। তো তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ইবলিসকে বললেন, হে ইবলিস শোন না শোন, তুই এত করে যখন বলছি বল না বল, তুই ইবাদতের কি বদলা নিতে চাস, কি ফল তুই নিতে চাস? তখন ইবলিস বলেছিল, রব্বুল আলামিন আমাকে জান্নাত থেকে বার করে দিবেন, কিন্তু প্রথম নাম্বার শর্ত, আমাকে এমন পাওয়ার দেন, এমন পাওয়ার দেন আমি যেন দুনিয়ার মানুষকে ধোকা দেব, তারা যেন আমাকে কেউ না দেখতে পায়। দুই নম্বর ইবলিস বলেছিল, রব্বুল আলামিন আল্লাহ আমাকে এমন পাওয়ার দেন, এমন পাওয়ার দেন আমি যেন মানুষের শিরায় শিরায় চলতে পারি। তিন নম্বর ইবলিস চেয়েছিল, ও রব্বুল আলামিন আমাকে এমন পাওয়ার দেন আমি যেন মানুষের চতুর্থ দিক থেকে আক্রমণ করতে পারি, সামনে থেকে, পিছন থেকে, ডান থেকে, বাম থেকে। এবং চার নম্বর ইবলিস চেয়েছিল, রব্বুল আলামিন আমার আয়ু তুমি কিয়ামত পর্যন্ত বাড়িয়ে দাও। ইবলিস খুব চালাক, সে বলছে কিয়ামত পর্যন্ত বাড়িয়ে দিতে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ইবলিসকে বললেন, হে ইবলিস শোন না শোন, তোর চারটে সত্য সব দেব, কিন্তু একটা দেব না। বলে কোনটা? বলে তুই যে চাচ্ছিস কিয়ামত পর্যন্ত আয়ু নিতে, কিন্তু ওটা দিলাম না কিয়ামতের আগ পর্যন্ত, কেননা কিয়ামত পর্যন্ত কেউ বাঁচবে না, শুধু আমি আল্লাহ ছাড়া আর কেউ দুনিয়ায় থাকবে না। যা ইবলিস তোর চারটে সব দিলাম, কিন্তু ইবলিস তুই শুনে রাখ, তুই তো আমার বান্দাকে দুনিয়ার চতুর্থ দিক দিকে ধোকা দিবি, কিন্তু শুনে রাখ, আমার কোনো বান্দা যদি, আমার কোনো খাস বান্দা যদি আসমানের দিকে দুটো হাত তুলে বলে, তুই তো ওপরের দিকটা বলে গেলি ইবলিস, ওপরের দিকটা তুই তো নিলি না। ওই কোনো বান্দা যদি ওপরের দিকে দুটো হাত তুলে বলে, মাবুদ আমার কাছে যদি কান্নাকাটি করতে লাগে, আমি রব্বুল আলামিন তার চোখের পানি নাকের ডোগায় আসার সাথে সাথে আমি আল্লাহ তার জীবনের সব গুনাহগুলো মাফ করে দেব। ইবলিস তুই তো নিচের দিকটা ভুলে গেলি, শোন না শোন ইবলিস, দুই আমার কোন বান্দা যদি সেজদার মধ্যে গিয়ে কান্নাকাটি করতে লাগে, আমি আল্লাহ তার সেজদা থেকে মাথা তোলার আগে আমি আল্লাহ তার সমস্ত গুনাহগুলো সব মাফ করে দেব। ইবলিস, আমি হলাম স্রষ্টা আর তুই হলি সৃষ্টি, তুই আমার সাথে কেন চ্যালেঞ্জ করছিস? তুই কি জানিস? পারা নাম্বার 29, পৃষ্ঠা নাম্বার 1, সূরার নাম সূরা মুলক। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তুম্মা রজি'il বাসারা কাররাতাইনি ইয়ানকালিব ইলাইকাল বাসারু খাসিআন ওয়া হুয়া হাসির। অর্থাৎ বান্দা বান্দি, আমার আকাশকে বারবার দেখো, বারবার দেখো, তোমার মাথার ব্রেন ফেল হয়ে যাবে, কম্পিউটার ফেল হয়ে যাবে, ল্যাপটপ ফেল হয়ে যাবে, কিন্তু বান্দা তুমি আমার সৃষ্টির মধ্যে কোনো খুঁত তুমি পাবে না। বান্দা যতবার দেখবে তোমার নজর তোমাকে বারবার এসে বলবে আল্লাহর সৃষ্টির মধ্যে কোনো খুঁত নাই, খুঁত নাই। একবার জোরে বলা যায় সুবহানাল্লাহ।
তাহলে রব্বুল আলামিন কত সাধ করে আমাদেরকে সৃষ্টি করলেন, কত আশা করে আমাদেরকে সৃষ্টি করলেন, কেন সেই আমরা আল্লাহর কথা মানি না? আমরা যেন সকলে সে রব্বুল আলামিনকে খুশি করতে পারি, সকলে যেন সে আল্লাহকে খুশি করতে পারি। আজকে এই বলে আলোচনা সংক্ষিপ্ত করলাম, কেননা পরবর্তী বক্তা আছে। এখানে বিদায় নিচ্ছি। সকলে দরুদ শরীফ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।